হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি হায়াতের ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো বাড়ন্ত বয়সী বাচ্চারা প্রত্যেক দিন অনেক নতুন নতুন কিছু করে থাকে। মনে হয় যে আমরা নই, বাচ্চারাই আমাদেরকে নতুন নতুন অনেক কিছু শেখাচ্ছে। হায়াতও তার বিপরীত নয়। সে মাঝে মাঝে এমন কিছু করে দেখে মনে হয় যে এটা একদমই আমার জন্য নতুন, আমি অনেক অবাক হয়ে যাই। তো আজকে হায়াতকে একটু সাজুগুজু করালাম, তারপর ওকে বারান্দায় নিয়ে গেলাম। সে গাছ থেকে একটা ফুল নিল, সেটা ছিঁড়ে ছিঁড়ে সে তার গায়ে দিচ্ছে, দুষ্টু করছে। তারপর হচ্ছে ও যাই ওর হাতের কাছে পাক না কেন, সেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ময়লাগুলো বেশি ও হাতে নিয়ে সেটা ডিরেক্ট ওর মুখের মধ্যে দিবে। তা আমি হায়াতকে অনেক আগে থেকে চেষ্টা করেছি যাতে ও নিজের হাতে খাওয়া শিখে। প্রথম থেকে ছয় মাস থেকে আমি ওর সামনে টেবিলে খাবার, ওর যে টেবিল ডাইনিং টেবিল, ওইটাতে খাবার দিয়ে দিতাম। ও একটু একটু করে মুখে দিতে শিখতো, আর বাকিটা আমি ওকে খাইয়ে দিতাম। অনেক নষ্ট করতো, তবু আমি সেটা চেষ্টা করতাম। এরপর যেহেতু শীত চলে আসছে, ও পুরো শরীরটা নোংরা করে ফেলে, তো ওকে পরিষ্কার করতে গিয়ে ওর অনেক ঠান্ডা লেগে যেত। তাই আমি এখন আর ওর সামনে খাবার দেই না, ওর হাতেও ধরতে দেই না। ওইটা তো অনেক বিরক্ত হয়, ও নিজের হাতে ধরতে চায়, নিজে হাতে ধরে খেতে চায়, কিন্তু ওই যে ঠান্ডা লাগার ভয়ে আমি আর সেটা করি না। সেটা চলে যাক, তারপর আবার তাকে তার ডাইনিংয়ে ওইভাবে দেওয়া হবে যাতে ও হাত দিয়ে ধরে খেতে পারে। কিন্তু মাঝে মধ্যে ওকে হচ্ছে একটা দুইটা বিস্কিট দেওয়া হয়, ও সেটা হাত দিয়ে মাশাল্লাহ ধরে ধরে, যদিও এখনও ভালো করে খেতে পারে না, ভাঙতে পারে না, ও মুখে দেয়, একটু একটু করে খাওয়ার চেষ্টা করে। এবং আমরা যেটা খাই সেটাও ও চেষ্টা করে আমাদের থেকে নিয়ে, আমরা যেটা খাবো সেটাতে ওর বেশি আগ্রহ থাকে, তো আমরা হাতে দেই, সেটাও হাতে নেয়, নিয়ে খায়, খাওয়ার চেষ্টা করে আসলে, কারণ এখনও তো ভালো করে খেতে পারে না। তারপর ওকে আজকে একটু বিস্কিট দিলাম, তারপর ওকে নিয়ে ছাদে গেলাম। আমার বাসায় একদমই রোদ আসে না, তো ওকে একটু রোদে নিয়ে গেলাম ছাদে। সেখানে গিয়েও সে অনেক দুষ্টু দিচ্ছে, একটুও সে শান্তিতে বসবে না, সারাক্ষণ শুধু দুষ্টু দিবে আর নতুন নতুন অনেক অ্যাক্টিভিটিস করবে, যেটা দেখে একদমই আনন্দিত হয়ে যায় আসলে আমরা মায়েরা বাচ্চাদের এসব কর্মকাণ্ড দেখে। এই যে পাতা খাচ্ছে, পাতাগুলো নিয়ে নিয়ে ছিঁড়ছে আর খাচ্ছে। তারপর একটু ওকে দাঁড় করালাম, মাশাল্লাহ হেঁটে হেঁটে অনেক দূর গেল, পরে যেতে নিয়ে আবার সে উঠে দাঁড়ালো, তারপর হাঁটছে মাশাল্লাহ।